শুভ সকাল বন্ধুরা, Dipabatu vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো কত কুয়াশা পড়েছে। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি। তো আমরা পৌষ সংক্রান্তি বলি, কেউ কেউ বলে মকর সংক্রান্তি। তো আজকে পৌষ সংক্রান্তির দিনে আমরা কি কি করি, তো আজকে চলো সেগুলো ভিডিও তোমাদেরকে দেখাবো। তো আশা করছি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো কি কুয়াশা, এখন বাড়িতে যাব, বাড়িতে পিঠে ভাজা চলছে। তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে সারাদিনে কি কি করি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসে যে জায়ের বাড়িতে আসলাম। তো জায়ের দেখো পূজা হয়ে গেছে, প্রথমে যে চালের গুঁড়ো দিয়ে পূজা করেছে, তো এখন পিঠা ভেজে নিচ্ছে। তো পিঠা ভেজে তারপর পিঠা দিয়ে পুজো করে নেবে। তো দেখো প্রথমে পিঠাটা দিয়ে দিল আর বললো যে কীরকম যে হয়। তো দেখো প্রথমে ভালো হয়ে গেছে, পিঠাটা একদম ফুলে উঠে গেছে। আর ওখানে একটা যে বাঁশের কাঠির মতো একটা বানিয়েছে, তো ওটা দিয়ে ওখানে আটকে রাখলো, তেলটা ঝরে যাবে, তারপর আর একটা দিয়ে দেবে। তো দেখো এইভাবে পিঠাগুলো ভেজে নিচ্ছে। তারপর আমি চলে এসেছি বাড়িতে। মা বললো যে এই যে পাটকাঠি আনতে হবে, তো ওখান থেকে পাটকাঠি নিয়ে নিচ্ছি। তো আমাদেরও পিঠা ভাজবে এখন, সেই জন্য পাটকাঠি নিয়ে নিচ্ছি, উনুনের মধ্যেই ভাজবে, যেহেতু অনেকটা বেলার মতো হয়ে গেছে, আরও আবার গ্যাসটা মুছলে অনেকটাই দেরি হয়ে যাবে, সেই জন্য উনুন আছে আমাদের, উনুনের মধ্যে পিঠাটা বানাবে। তো দেখো এই যে নিয়ে নিলাম। আর এখন চলে এসেছি বাড়িতে। বাড়ি এসেছে পাটকাঠিগুলো এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর হচ্ছে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, যেহেতু ওই যে ওই যে দেখতে পাচ্ছ সামনে উনুনটা, ওই উনুনটার মধ্যে পিঠা ভাজা হবে। তো ছোট ছোট সাইজের করে ভেঙে নিচ্ছি, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি উনুনের মধ্যে দিতে পারবে। তো মা ওদিকে সব কিছু রেডি করে নিচ্ছে, আর আমি এই যে এগুলো খড়ি, তারপরে পাটকাঠি এগুলো সব কিছু এনে দিচ্ছি। তো দেখো আমার পাটকাঠিগুলো ওই করা হয়ে গেছে। এখন এই জায়গাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নেব। তো পরিষ্কার করে নিয়ে দেখো খড়ির মাচায় চলে এসেছি। তো এখান থেকে পাতলা পাতলা কয়েকটা খড়ি নিয়ে নেব। তো প্রথমে একটা খড়ি দিয়ে দিলাম। তো উনুনটা যেহেতু ছোট্ট সেই জন্য খড়িটা বড় হয়ে গেছে উনুনটার হিসাবে। তো দেখো ওই যে মা এখন ওই জায়গাটা লেপে নিল, উনুনটাও লেপে নিয়েছে। আর এই যে দেখো ওখানে দেখিয়ে দিলাম যে সর্ষে ফুল, তারপরে আতপ চালের গুঁড়ো দিয়ে প্রথমে পূজা করে নিয়েছে। আর এখন দেখো পিঠা ভাজবে আমাদেরও। তো তারপর দেখো আরও দুই একটা খড়ি নিয়ে আসলাম, ওখানে সব কিছু রেডি করে নিচ্ছে। তো ওখানে মাখাও হয়ে গেছে চালের গুঁড়াটা। আর এখন দেখো যে রিম্পাদের বাড়ি থেকে প্রসাদ নিয়ে আসলো, যেহেতু ওদের প্রথমে পিঠা ভাজা শুরু হয়ে গেছে, ওদের পিঠা দিয়ে পূজা করা শেষ। তো সেই জন্য এখন পুজো আমার ছেলেকে এই যে প্রসাদ দিয়ে গেল।
তো সবার বাড়িতে কিন্তু আজকে একই প্রসাদ, ওই যে হচ্ছে পিঠা, বাতাসা, তারপর হচ্ছে তেলের খাঁচা, এগুলো হচ্ছে প্রসাদ। তো প্রসাদটা রেখে দিলাম। আর এখন চলে এসেছি এই যে লক্ষ্মীকে বস্তাটা পরিয়ে দেবো। তো কুয়াশা পড়ে যে ঠান্ডা লাগছে, ওই যে দেখো সবার গরুর গায়ে বস্তা। তারপর দেখো মা চলে এসেছে যে আজকের দিনে কিন্তু এই যে গরুকে পুজো করতে হয়, গরুর পা ধুয়ে দিতে হয়, শিঙের মধ্যে তেল দিতে হয়, মালা পরিয়ে দিতে হয়। তো দেখো এই যে সর্ষের ফুল, কানশিকার ফুল, তারপর হচ্ছে মূলার ফুল, এগুলো দিয়ে হচ্ছে মালা গেঁথেছে যে। তো মা যে মালাটা পরিয়ে দিল, আর ওদিকে একটা প্রসাদ দিয়েছে খেতে, তো প্রসাদটা ওখানে খেতে দিয়েছে। আর যে হচ্ছে চালের গুঁড়ো দিয়ে যে কলার গাছে যে কলার ডান্ডিগুলো হয়, তো সেগুলো দিয়ে দেখো ফোঁটা দিয়ে দিচ্ছে। তো এরকম করতে হয় আজকের দিনে। সবাই বলে যে আজকে নাকি গরুকে ভগবান দেখতে আসে, তো সেই জন্য আজকে সাজিয়ে দেওয়া হলো গরুকে। আর হচ্ছে দেখো এখানে তারপর চলে এসেছে যে পিঠা ভাজতে। তো মা অল্প একটু গুঁড়া গুলিয়ে নিয়েছে, অল্প একটু কয়েকটা পিঠা বানাবে শুধু সকালবেলা পূজা করার জন্য, আমি পরে আবার বিকেলবেলা বানাবো। তো দেখো এখন চলে এসেছে জেঠি শাশুড়ির বাড়িতে, এদের বাড়িতে হচ্ছে পিঠা ভাজা চলছে, সকালবেলা পূজা হবে। তো দুধ নিতে এসেছি, এসে দেখি যে পিঠা ভাজছে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো দেখো এখন দুধ নিয়ে যাচ্ছি। তারপর দেখো এদের কড়াইটা একদম ছোট্ট একটু কড়াই, আর খুব সুন্দর হচ্ছে পিঠাগুলো দেখতে, একদম ফুলে ফুলে হচ্ছে লুচির মতো। তো দেখো শুধু ভাজা শুরু হয়েছে, তো এখন ওরা ভেজে পূজা করে নেবে। তো এখন আমি বাড়ি চলে এসেছি, আর দেখো আমাদেরও পূজা কমপ্লিট হয়ে গেছে। তো মা যে পূজা করে নিয়েছে, দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, এই যে যে মেজো গোপালকে নতুন জামা পরিয়ে দিয়েছে, আর হচ্ছে বড় গোপালের জন্য নতুন জামা বানিয়েছে মা উলের। তো বাড়ির ভিতরে পূজা করে দেখো চলে এসেছে বাইরের মন্দিরে, হরি মন্দিরে, তো ওইখানেও পূজা করে নিচ্ছে। তারপর হচ্ছে এই যে লক্ষ্মীকে পিঠে দিয়ে দিচ্ছে, প্রসাদ দিয়ে দিচ্ছে। তো লক্ষ্মী এতটা ভয় পাচ্ছে, দেখো কোথায় চলে যাচ্ছে, ও অনেক দূরে চলে যাচ্ছে, ও এতটা ভয় পাচ্ছে। তো ওকে দিচ্ছে এখানে খেতে, আর ও বারবার খালি শুকছে আর খাচ্ছে না। তো দেখো এখন প্রসাদ দিয়ে দিচ্ছে সবাইকে। তো আমার ছেলে তো ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে প্রসাদ খাওয়া, তো সবাইকে এখন প্রসাদ দিচ্ছে। ও খাচ্ছে তিলের খাজা, আর সবাইকে পিঠে প্রসাদ দিয়ে দিচ্ছে। তারপর এখন আমিও প্রসাদ নিয়ে নেব। দেখো বাটি ওখানে রেখে দিলাম, বাটিতে করে প্রসাদ নিয়ে নেব। প্রসাদ নিয়ে তারপর দেখো এখানে প্রসাদ খাচ্ছি। তো বন্ধুরা একেবারে চলে আসলাম বিকেলবেলা। তো দেখো বিকেলবেলা এখন আমি পিঠা ভাজবো, সেই জন্য সব কিছু এখন রেডি করে নিচ্ছি। তো এই উনুনের মধ্যে পিঠা ভাজবো। তো উনুনটা এখন এদিকে নিয়ে আসলাম, ওদিকে ছিল। তো দেখো ওখানে সব কিছু নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তো এই যে আটা, তারপরে হচ্ছে চালের গুঁড়ো, গুড়, চিনি, এগুলো সব কিছু একসঙ্গে মিক্সড করে নেব। তো দেখো প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম, তারপর মেখে নেব। যেহেতু ওখানে চিনি দেওয়া আছে, গুড় দেওয়া আছে, এগুলো যখন গলে যাবে তখন জল বেরোবে, সেই জন্য প্রথমে অল্প একটু জল দিয়ে দিলাম। তো এগুলো এখন ভালো করে মিশিয়ে নেই।
তো বন্ধুরা চালের গুঁড়োগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো উনুনটাও ধরিয়ে নিয়েছি, কয়েকটা ডাল খুঁড়ে নিয়েছি আর হচ্ছে পাটকাঠি। তো এগুলো দিয়ে অল্প অল্প আঁচ দিয়ে আমি ভেজে নেবো পিঠাগুলো। তো দেখো একবারেই কিন্তু আমার পিঠাটা সুন্দর হচ্ছে প্রথমের দিকে। তো আমি ভেবেছিলাম কীরকম যে হবে, তো ভাবতে পারিনি এত সুন্দর হবে আমার পিঠে। তো বিয়ের আগে কিন্তু আমি কোনোদিনও পিঠে বানাইনি, মা যখন বানিয়েছিল তখন বসে বসে শুধু দেখেছিলাম। তো ওই বসে বসে দেখা দেখাটা কিন্তু এখন আমার কাজে লেগেছে। তো দেখো দেখে দেখে আমিও শিখে নিয়েছি পিঠে কীভাবে বানাতে হয়। তো দেখো সুন্দরভাবে একদম লুচির মতো ফুলে ফুলে উঠেছে। আর যখন একটু আঁচটা মানে আগুনে আঁচটা বেড়ে যায় তখন কিন্তু ভালো হয় না। তো দেখো এখন আমার পিঠাটা শেষের দিকে হয়েছে। তো পিঠা সবগুলো ভেজে নিয়েছি। তো দেখো পিঠা ভাজা কমপ্লিটের দিকে, এই যে অল্প একটু আর গুঁড়ো আছে, একটু ভাজলে আমার হয়ে যায়। তো পিঠা ভাজতে ভাজতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সেই তিনটার দিকে বসেছি পিঠা ভাজার জন্য, আর এখন কিন্তু সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। তো দেখো ওই যে মা এদিকে সন্ধ্যাবাতি দিয়ে নিচ্ছে, আর এদিকে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। তো পিঠা ভাজা আমার আর হয়ে গেছে, এই এগুলো ভেজে তারপরে কিন্তু পরিষ্কার করে নেবো এই জায়গাটা। তো আজকে আর অন্য কিছু পিঠা বানাবো না, আজকে শুধু এই যে তেলের পিঠাটা ভাজলাম। তো আরেকদিন অন্য কিছু পিঠা বানাবো। তো আজকে ভাজতে ভাজতে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ওদিকে ছেলেকে আবার সন্ধ্যাবেলা কিছু খাওয়াতে হবে, সেই জন্য আর অন্য কোনো পিঠা বানালাম না। তো দেখো এই জায়গাটা এখন পরিষ্কার করে নিচ্ছি, যে খড়িগুলো ওদিকে রেখে দিলাম, তারপর হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঝাড়ু দিয়ে নিয়ে এই যে পাটকাঠির যে ছোটো ছোটো টুকরাগুলো আছে ওগুলো ওখানে দিয়ে দেবো। আর হচ্ছে মা যে ধূপদানি নিয়েছে, ধূপাতি নিয়েছে, ওখানে হচ্ছে আগুনগুলো নিয়ে নিল, ওখানে ধুনো দিলে একদম ধোয়া বেরিয়ে যাবে। আর এই যে এগুলো এখানে দিয়ে দিলাম, একটু করে হাত পা ধুয়ে এসে এখানে একটু আগুন তাপাবো। তো পিঠে ভাজার সময় কিন্তু আগুন ছিল, তখন গরম লাগছিল, তারপর যখন আগুনটা নিভে গেছে ঠান্ডা লাগছিল। তারপর দেখো এই যে একটু আগুন ধরিয়ে নিলাম, এখন একটু হাত পাগুলো গরম করে নিচ্ছে। আর সবাই মিলে এসছে এখানে আগুন তাপানোর জন্য। ওই যে দেখো আমার ছেলেও এসছে, আর মা ওদিকে ধুনা দিয়ে দিচ্ছে সব ঘরে ঘরে। তারপরে দেখো ওই যে একটা গামলা ছিল, হাতা ছিল, এগুলো হচ্ছে এখন ধুয়ে নেব। কলপাড়ে চলে এসেছি, তো এগুলো ধুয়ে তারপরে চলে যাব ঘরে। তো বাসন মেজে ছেলেকে দুধ ছাতু খাইয়ে দিয়েছি। তারপর দেখো আমি এক বাটি পিঠে নিয়ে এসেছি। তো আমি আর তোমাদের দাদাভাই একসঙ্গে বসে পিঠে খাচ্ছি, আর তোমাদেরকে দেখাচ্ছি পিঠেটা কত সুন্দর হয়েছে। যেহেতু ফুলে গেছে পিঠেটা, পিঠেটার ভিতরে কিন্তু কোনো কিছু জমে নেই আর। তো দেখো এই যে আমার ছেলের সঙ্গে কীরকম করছে, কারণ ও অনেকগুলো পিঠে খেয়েছে আর এখন পিঠে নিচ্ছে আর নষ্ট করছে, সেই জন্য আর ওকে দিলাম না। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।